আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণের পক্ষ থেকে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে হাম্মাম শয়তান মুদি কুত্তা। মুদি কুত্তা যে হাম্মাম শয়তান, সেটা কীভাবে হাইকোর্টকে আমি বলবো? হাইকোর্টকে আমি যেভাবে বলবো সেটা হচ্ছে যে হাম্মাম শব্দের অর্থ হচ্ছে বাথরুম, টয়লেট, কমোড, ওখানে শয়তান থাকে। এটা কিন্তু ইসলামিক পরিভাষায়, যে ইসলামিক পরিভাষায় ব্যাখ্যা হলো যে বাথরুমে শয়তান থাকে, হাম্মাম শয়তান। ওই শয়তান বাথরুমে থাকে এবং মেয়েদের উলঙ্গ শরীর দেখে, মেয়েদের শরীরে প্রবেশ করে খারাপভাবে, এটা হচ্ছে হাম্মাম শয়তান। তো গোসলখানা থাকে ওটা, মেয়েরা যখন উলঙ্গ হয়ে গোসল করে তখন ওই হাম্মাম শয়তান মেয়েদের উলঙ্গ শরীর দেখে মজা পায়, মেয়েদের সাথে অপকর্ম কর্ম তখন হাম্মাম শয়তান করে। তো হাম্মাম শয়তান এরা যারা, যাদের শরীরে হাম্মাম শয়তানের আসর আছে, কালা জাদু যারা করে, হাম্মাম শয়তান যে কালা জাদু করে, কালা জাদু এমন একটা জিনিস যে আল্লাহর সাথে নাফরমানি করে করতে হয়। এবং মোদী কুকুর কিন্তু কালা জাদু করেন, এবং কালা জাদু করে কিন্তু এত এত বড় নেতা হয়েছেন, তারা কিন্তু একাডেমিক কোনো শিক্ষা নাই, দীক্ষা নাই। এখন আমি বেশি উদাহরণ দেবো না, আমি একটা উদাহরণ দেবো যে বাংলাদেশে দু হাজার পনেরো সালে যে ষোলো সালে তনু হত্যা ধর্ষণ হইল। ধর্ষণ কোন ধরনের কাজ? যে কাজ মানে এটা সম্পূর্ণ যৌনক্রিয়া, বিকৃত যৌনক্রিয়া। যে তনু হত্যা এবং ধর্ষণ এবং হত্যা, তারপর তাকে মেরে ফেলা হয়েছে যেটা প্রমাণ না থাকে। এই কাজটা কিন্তু সেনাকুত্তা বাহিনী করছে তখনকার সময়। এখন কথা হলো যে সেনাকুত্তা বাহিনী, সেনাকুত্তা বাহিনী আমি ভালো বলতেছি না, সেনাকুত্তা বাহিনী কেন করলো? সেনাকুত্তা বাহিনী তো হঠাৎ করে কুমিল্লায় গিয়ে একটা মেয়েকে ধর্ষণ করে ফেলবো, এটা তো নির্দেশ আসছে নিশ্চয়ই, নিশ্চয়ই হাসিনা নির্দেশ দিচ্ছে না, মোদী সরাসরি নির্দেশ দিচ্ছে। কারণ হাসিনা তো সেনাবাহিনীকে ভারতে তুলে দিছে। হাসিনা যেহেতু সেনাবাহিনী ভারতে তুলে দিচ্ছে, সুতরাং এটা মোদী কুত্তার নির্দেশই, তো মোদী কুত্তার নির্দেশই করছে। আর হাসিনা যেহেতু যে মোদী কুত্তার আন্ডারে, কারণ দু হাজার চোদ্দ সাল নির্বাচনের পরে তো হাসিনা মোদী ভারতের মাগি হয়ে গেছে, তো ভারতের কথাতে সব কিছু চলে, ভারত ছাড়া তো চলতো না তখন। আর তখন বিএনপির যে অবস্থা, বিএনপির অবস্থা হচ্ছে যে তখন তারা সমঝোতা করে কুত্তাঘাতের লিঙ্কে, তখন তারা ভারতের আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করে, জামাতও সমঝোতা করে, কারণ জামাত তখন রাজনৈতিক দলীয় হয়ে গেছে, প্রচুর এদেরকে হয়তো মারা হয়েছে, ফাঁসি টাসি দিয়ে মারা হয়েছে। জাতীয় পার্টি, জাতীয় পার্টি তখন তো আরও খারাপ অবস্থা, জাতীয় পার্টি তো রংপুর নিয়ে ষড়যন্ত্র, জাতীয় পার্টি তো অস্তিত্ব নেই। তারপর তো কদিন পর তো জাতীয় পার্টির এরশাদ মারা গেছে আঠারো উনিশ সিরিয়াল কিলিং করে। তো তখনকার যে রাজনৈতিক সংকটে যে হাম্মাম শয়তান মোদি কুত্তা কিন্তু সুযোগ নিয়েছে তখন বাংলাদেশের মাগিবাজির রাজনীতির, ধর্ষণ হত্যা গুমের রাজনীতির, এবং বাংলাদেশের জঙ্গিবাদের পরে বিশেষ করে তাবেলা হত্যাকাণ্ড, জাপানি কৃষক হত্যাকাণ্ডের পরে যে বাংলাদেশের যে তনু হত্যাকাণ্ড হইল এবং ওটা কিন্তু কুত্তাঘাতের সমঝোতা হয়েছে। কুত্তাঘাতের সমঝোতা মোদী মোদী হাসিনা ভারতের অধীনে তাদের যে ভূরাজনৈতিক ষড়যন্ত্র, ঘোড়াঘাট সামরিক করে ভূরাজনৈতিক ষড়যন্ত্র, কুত্তাঘাতের অধীনে যে বিএনপি, জামাত, হেফাজত এবং এবং যে সোশ্যাল ওয়েলফেয়ার স্টেটের মতো সহ যেটা কুত্তাঘাতের সমতা, ওই সমতাতে কিন্তু তনু হত্যা এবং ধর্ষণ হয়েছে এবং এটা কিন্তু মোদী কুত্তার নির্দেশে হয়েছে। তো ভাই ধর্ষণ হত্যা, তারপর তো আরও বহু ধর্ষণ হত্যা হয়েছে। ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু পাঁচই আগস্ট ধর্ষণ হত্যা এবং গুম করা হয়েছে, মেয়েদের লাশে বেশি দাফন হয়েছে, আর নদীতে নদীতে সব লাশ পাওয়া গেছে, মেয়েদের লাশ দাফন হয়েছে, ধর্ষণ হত্যা বেশি হয়েছে। এবং ঢাকা শিক্ষক রূপে বাংলা ব্লগের লোকেরা কিন্তু মেয়েদেরকে শাহবাগের মধ্যে অনেক ধরে বসছে, কিন্তু ঢাকা শহরের বিভিন্ন জায়গায় মেয়েদের ধরে বলছে, ধরে ধরে কিন্তু অপকর্ম কর্ম করার চেষ্টা করছে। তো ভাই মোদি কুত্তা হচ্ছে হাম্মাম শয়তান, এবং যে মোদি কুত্তার যে মাগি হাসিনা হইল হাম্মাম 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 শয়তানের সঙ্গী, আর যে মোদি হাসিনা আবার সমতার মাগি হলো গিয়ে হাম্মাম শয়তানের মাগি, আর যে কুত্তাঘাতের সমতা ওই লোকের শয়তানের সমঝোতা, এটা আর কিছুই না। ওখানে জামাত হেফাজত আছে শয়তান, কারণ হেফাজতের আমি কিন্তু হাসিনা কিন্তু অনুপম করছে, এবং জামাত কিন্তু হিন্দু হিসাবে বর্তমানে ওখানে আছে। জামাত কিন্তু অত যে ভালো তা না, তারা কিন্তু সুযোগ দিয়েছে। আর বিএনপি তো বললাম যে নেত্রী খালেদা জিয়া তো সেনানিবাস নষ্ট করছে, যে ইউনূসের সাথে আর সেনাপ্রধানের সাথে যে অপকর্ম কুকর্ম সমঝোতা করে, নারী অধিকার সমঝোতা বলেন আর আর যাই বলেন, বিছানাতে ষড়যন্ত্র নারী অধিকার সমঝোতা বলেন আর যাই বলেন, তো এই হচ্ছে। এবং এগুলো কিন্তু সবকিছু মোদি কুত্তাই কিন্তু মেন, কুত্তাঘাতের সমঝোতা মোদি কুত্তাই মেন, এবং মোদি কুত্তাই কিন্তু হাম্মাম শয়তান। ধন্যবাদ।